যত্রতত্র হর্ন, শব্দবাজি এবং ডিজে সাউন্ড নিয়ে কড়া বার্তা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার। আগরতলা দুর্গাবাড়িতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, যত্রতত্র হর্ন বাজানো, শব্দবাজি, ডিজে সাউন্ড সিস্টেম নিয়ে কঠোর হচ্ছে ত্রিপুরা প্রশাসন। আগরতলা শহরের বিভিন্ন হাসপাতালগুলির সামনে বসানো হয়েছে সাইনবোর্ড। যারা আইন অমান্য করবে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে প্রশাসন। যেখানে সেখানে হর্ন, শব্দবাজি এবং ডিজে সাউন্ড বাজালে মানুষের শ্রবণ শক্তি হ্রাস, মানসিক চাপ, হৃদরোগ এবং ঘুমের সমস্যা দেখা দিতে পারে। শিশু, বয়স্ক, অসুস্থ রোগী ও শিক্ষার্থীদের জন্য এই শব্দগুলো অত্যন্ত ক্ষতিকর। তাই এসব থেকে সকল জনগণ যাতে বিরত থাকে, সবার প্রতি কড়া বার্তা রাখলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
বলেছি যে মানে একটা যে সাউন্ডে মানুষের সমস্যা হয়, এটা তো কানের প্রবলেম তো একটা হয়ই। তো আমরা সবাই জানি যে টিম্পানিক মেমব্রেন সেটা অনেক সময় পারফোরেট করে, এটা তো একটা। কিন্তু পাশাপাশি এটা কিন্তু মানে মানুষের এত জোরে আওয়াজ হওয়াতে তার মানসিকও সমস্যা হয়, ফিজিক্যালি তো হয়, মানসিক প্রবলেম হয়, ভীতি বিরক্ত হয় মানুষ, এবং একটা পলিউশনের মধ্যে পড়ে, সাউন্ড পলিউশন। এটা না করাটার জন্য আমি নির্দেশ দিয়েছি এবং সেভাবে সব জায়গায় পলিউশন ডিপার্টমেন্ট থেকেও কাজ করছে। আমিও বলবো যে যাতে যে ডেসিবেলের মার্জিন রেখেছে তার বাইরে যেন না যায়। আমি বলবো আরও কম হলে আরও ভালো, এবং এটা হওয়াটা বাঞ্ছনীয়।
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, 12 মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা বেলদিহা, শ্যামবাজার, হুগলি, পিন 712122। আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 8016979603 অথবা 7063829428।